অ্যাভেলেবেল, খুব সুন্দর।
দেখেন এটা কিন্তু একেবারে অল ওভারে কাজ করা।
হুম হুম প্রবাসী ভাইদের জন্য একটা অফার রয়েছে, সেটা হচ্ছে আপনার তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। খুব সুন্দর, ঠিক আছে, মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ওকে, সিকোয়েন্সের কাজ করা, কি ফ্যাব,
হুম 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 প্রিমিয়াম ভাইয়া, ফেব্রিক্স দেখেন না, ফেব্রিক্স প্রিমিয়াম ফেব্রিক্স দেখছেন।
আচ্ছা খুবই সুন্দর একটা পাঞ্জাবি দেখা যায়।
আমি আমি পার্সোনালি এটা ইউজ করি।
প্রতিটা স্ন্যাপ বাটন থাকবে, যেটা লাগবে নিয়ে নেবেন।
হুম হুম
এইটা একটু খুলবেন ভাই,
ওকে, এটাও দেখাচ্ছি খুলে, কোনো সমস্যা নাই।
কালারটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, এটার প্রাইসটা কেমন থাকবে?
হুম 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 এটাও ভাইয়া সেম থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
খুব সুন্দর না?
এটা কি কফাতা থাকবে না?
একদম সুন্দর কপাতা, হ্যাঁ সুন্দর কিন্তু একদম খুব সুন্দর।
কোরবানি ঈদের একদম ভাইরাল কালেকশন বলা চলে এগুলা।
আমাদের বাবার বয়সী যারা আছেন তারা যদি এটা পরে মানে একদম মানে তাদেরকে খুব ভালো লাগবে, আর তারা করে পরে খুব খুব আরাম পাবে, কারণ কাপড়টা ওইভাবেই তৈরি করা হয়েছে, একদম সফট।
রাইট, আচ্ছা খুবই সুন্দর একটা running colour, white and black.
যে আমি যেটা পরে আছি ওইটা একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা colour, black white. হুম কাপড়টা ক্লোজ থেকে দেখান, খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, দেখেন এবারে ডিজাইনগুলো কিন্তু সুন্দর আসছে, ব্ল্যাকটা কিন্তু সুন্দর আর ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার।
খুব সুন্দর। তো চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। ব্ল্যাকটা খুব সুন্দর, হুম খুব চমৎকার। নামি দামি ব্র্যান্ডে গেলে এটা কিন্তু দুই হাজারের উপর আপনার নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কমে পাচ্ছেন।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ভ্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবার চলে আসলাম টেক্সপোর্টে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক বেশি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে মূলত আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে বেসিক্যালি ভাইয়া আমরা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কোরবানিতে কেন্দ্র করে আমরা কিন্তু একেবারে লেটেস্ট এবং আপডেট কিছু কালেকশন নিয়ে চলে আসি। আমাদের এখানে কিন্তু সব ডিসপ্লে করা আছে, দেখেন খুব সুন্দর করে ডিসপ্লে করা আছে।
অনেক পাঞ্জাবি কালেকশন দেখতে পাচ্ছি। ওকে,
পাশাপাশি আমরা এখন আজকে খুলে দেখাবো কিছু কালেকশন।
হুম হুম
তো আপনারা কিন্তু জানেন টেক্সপোর্ট কোম্পানির একটা নাম আছে, আমরা কিন্তু সবসময় পাঞ্জাবিটাকেই প্রাধান্য দিয়ে সেল করে থাকি এবং আসন্ন যে কোরবানি এটাকে কেন্দ্র করে আমরা কিন্তু অনেক কালেকশন নিয়ে চলে আসছি।
ওকে,
আর গত যে রোজা ঈদ আলহামদুলিল্লাহ কিন্তু যথেষ্ট পরিমাণে কালেকশন সেল করছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। প্রবাসী ভাইরা অনেকে নক করেছেন, তাদেরকে অনেক অনেক প্রোডাক্ট দিয়েছি। তো ভাই আপনি আজকে কোনটা দিয়ে শুরু করবো বলেন?
তো সুতি কোনগুলো দেখবেন?
আচ্ছা, আমরা আজকে হচ্ছে বেসিক্যালি লো বাজেট থেকে হাই বাজেটে যাব। আমাদের চারটা পাঁচটা সেগমেন্টের কালেকশন থাকবে আজকে।
হুম, আচ্ছা,
এইটা হচ্ছে একেবারে লো, এই মিডিয়াম টিডিয়াম যাইতে যেতে এখানে হচ্ছে হাই, একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে?
একদম লো বাজেট থেকে একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে কি গরিব থেকে মধ্যবিত্ত সবাই পাঞ্জাবি পরবে, ঠিক আছে?
আচ্ছা, সব রেঞ্জের ভিতরে আছে।
হাই, হ্যাঁ হাই বাজেটের মানুষ যারা আছে তারাও প্রিমিয়াম কালেকশন পাঞ্জাবি পরবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, শুরুতে তাহলে লো রেঞ্জেরগুলো দেখি।
আচ্ছা, লো রেঞ্জের থেকে শুরু করে আজকে আমরা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ সর্বনিম্ন রেটের পাঞ্জাবি দেখাবো ভাইয়া, মাত্র ছয়শো নিরানব্বই টাকায় পাঞ্জাবি।
আচ্ছা,
এখানে যেই কয়টা দেখতেছেন সবগুলো হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা অনলি।
কোয়ালিটি কেমন থাকবে?
আমি আপনাদেরকে খুলে দেখাবো।
আচ্ছা, একটা খুলে দেখান।
হ্যাঁ অবশ্যই।
হুম,
এই কালারটা এক একজন এক এক রকম পছন্দ, এটাও আশা করি যারা পছন্দ হবে দিতে পারবো, সমস্যা নেই। দেখেন সাইজ আছে অ্যাভেলেবেল, খুব সুন্দর।
দেখেন এটা কিন্তু একেবারে অল ওভারে কাজ করা
হুম হুম এটা একটা, তারপরে যে আরো একটা দেখাবো পলিস্টার স্পান্ডেক্স মিক্সড করা, দেখেন খুব সুন্দর, অসাধারণ।
এগুলা।
আজকে পাঞ্জাবিগুলো থাকবে ইউনিক। আর এই রেঞ্জের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, তো যার যেটা পছন্দ হবে যোগাযোগ করবেন।
হুম,
এই যে ডিজাইন, এই যে ডিজাইন,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে ডিজাইন, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ একেবারে অ্যাভেলেবেল।
এগুলোর সাইজ কয়টা হয়
দেখেন প্রাইস হচ্ছে আগে বলেছি ছয়শো নিরানব্বই টাকা থাকবে অনলি, একেবারে মানে একেবারে লো বাজেট, যেটা না বললেই নয়, খুচরা রেট এটা।
আর প্রাইসটা কেমন থাকবে? আচ্ছা, এই এই পাঞ্জাবিটা একটু দেখি আমরা, রেডের ভিতর না, রেড মেরুন।
খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ মেরুন কালারের মধ্যে, এটাও খুলে দেখাচ্ছি দর্শকদের।
আচ্ছা, এটা একটু খোলান একটু। ওকে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
আর রনি ভাইয়ের ভিডিও দেখে কিন্তু প্রবাসী ভাইরা অনেকেই নক দেন, তো যারা মেসেজ দিবেন অবশ্যই প্রবাসী ভাইদের জন্য একটা অফার রয়েছে, সেটা হচ্ছে আপনার তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটার মধ্যে স্ন্যাপ বাটন থাকবে।
হুম, আমাদের স্ন্যাপ বাটন ছাড়া পাঞ্জাবি নেই, প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
আচ্ছা, কালারগুলো দেখি এবং ডিজাইনগুলো এই একটা দেখতে পারেন, যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কালার দেখেন, এই যে কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এগুলা।
হ্যাঁ এই যে কালার দেখেন খুব সুন্দর, ঠিক আছে?
ওকে,
মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা।
হুম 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 একের অধিক তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি।
ওকে,
ওকে,
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই। ভিডিও যেহেতু মাত্র শুরু করছি, একটা কথা বলি, পুরো ভিডিওটা অবশ্যই নাটান দেখতে হবে, কারণ কি একটা ভিডিও আপনি যদি পুরোটা না দেখেন আপনার কালেকশনগুলো অনেকটা হারায় ফেলবেন।
হুম,
কারণ আসল মজা হচ্ছে ভিতরে, একটা কথা আছে, আসল মজা হচ্ছে এইগুলা। শুরু করছি একটা দিয়ে যাবো ওইদিকে, তো ওইটা পর্যন্ত ওয়েট করতে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা, মাঝখানে অনেক কালেকশন আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে,
তো এরপরে আমরা যে রেঞ্জটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই যে এগুলো রেঞ্জ, এটা হচ্ছে আপনার এটা রেঞ্জটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
হুম,
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জ, সিকোয়েন্সের কাজ করা।
দেখেন হুম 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 প্রিমিয়াম ভাইয়া ফেব্রিক্স দেখেন না, ফেব্রিক্স প্রিমিয়াম ফেব্রিক্স দেখছেন, টেক্সচারটা দেখছেন সুন্দর।
কি ফ্যাব আচ্ছা, কি ফ্যাব্রিক্স এটা?
ওইটা মাইক্রো সাসকিন ফেব্রিক্স বলে, খুব সুন্দর।
আচ্ছা,
আর পলিস্টার মিক্সড করা আছে এটার মধ্যে, ঠিক আছে?
ওকে, ব্ল্যাকটা কিন্তু খুবই চমৎকার।
এই দেখেন আমাদের খুব চমৎকার। আমাদের রোজার ভিতরে কিন্তু ভাই এই ডিজাইনগুলো বললাম না অনেক চলছে, তো দিতে পারি নাই, আবার কাপড় স্টক করছে, এখন অ্যাভেলেবেল দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা ভাই, এইটা একটু খুলবেন? এটা একটু খুলবেন?
রনি ভাই যেহেতু বলছে খুলতে হবে,
হুম, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা পাঞ্জাবি দেখা যায়।
আমি আমি পার্সোনালি এটা ইউজ করি, ঈদের মধ্যে পরছি আলহামদুলিল্লাহ।
হুম, এই দেখেন চমৎকার একটা পাঞ্জাবি।
দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, কাপড়টা কিসের এটা?
এই এটা হচ্ছে মাইক্রো সাসকিন ফেব্রিক্স বলে, আর আপনার হচ্ছে এটা স্পান্ডেক্স এবং পলিস্টার মিক্সড করা। কেন বলতেছি, এই যে মজাটা হচ্ছে এখানে, এই যে, ঠিক আছে?
হুম, বাহ,
তো এই কাপড়গুলো মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, আপনারা কিন্তু খুবই কম দামে পাবেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, দেখছেন?
হুম হুম,
তো এইটা কিন্তু ভাইয়া আপনার এগারোশো পঞ্চাশ টাকা রেট ছিল ঈদের মধ্যে।
ওকে, এটা আর এখন কত থাকবে?
হ্যাঁ কাপড়ের দাম বেশি ছিল, এই কারণে আজকে দাম কমে যেয়ে দুইশো টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকা পাবেন আপনারা।
কত তাহলে এখন? নয়শো পঞ্চাশ টাকায়।
হুম, একের অধিক অর্ডার করলে, তিনটা অর্ডার করলে delivery charge free. Okay, আর এইখানে যে কটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার পাবেন আপনারা।
হুম, খুবই সুন্দর দেখেন, নয়শো পঞ্চাশ টাকা অনলি।
আর সাইজটা কত থেকে শুরু হবে যেন?
সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
প্রতিটাই স্ন্যাপ বাটন থাকবে, যেটা লাগবে নিয়ে নেবেন।
হুম হুম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ দেখেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে, একটা দেখেন,
এই যে আরেকটা আনকমন, এটার ভিতর তিনটা কালার ছিল, শেষ হয়ে গেছে, এখন বর্তমানে একটা আছে।
এটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এইটা একটু খুলবেন ভাই?
ওকে, এটাও দেখাচ্ছি খুলে, কোনো সমস্যা নাই।
কালারটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, দেখেন।
হুম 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 যেহেতু বলছে খুলে দেখাবো, কোনো সমস্যা নেই। আর আমার বিশ্বাস কি আসলে এগুলার হচ্ছে ছবি ভিডিও সব তোলা আছে, আপনারা জাস্ট মডেলটা পছন্দ করবেন, বলবেন যে এই মডেলটা পছন্দ হয়েছে, এটা ডিটেলস একদম দেখাই দিব, কোনো সমস্যা নেই।
হুম হুম বাহ, দেখেন খুবই সুন্দর একটা পাঞ্জাবি।
দেখেন অনেক জোস।
এটার প্রাইসটা কেমন থাকবে?
এটাও ভাইয়া সেম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি ভাই, আমার লাগলে আপনি ওল্ড ভিডিও দেখেন, রোজার রোজার মধ্যে ওল্ড ভিডিও দেখেন, এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে।
আর এখন নয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার, ঠিক আছে, হুম
এই একটা কালার দেখেন, যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
খুব সুন্দর। হ্যাঁ অবশ্যই আমাদের দুইটা নাম্বার ছিল, এখন একটা নাম্বার চালু আছে, একটাতে ইমো WhatsApp সবকিছু পাবেন, তো এটার মধ্যে যোগাযোগ করবেন। হ্যাঁ কি।
ওকে,
আর এখন আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টে যাব, হুম মানে এটা থেকে একটু বেটার।
আচ্ছা,
এখন আমরা যে রেঞ্জের পাঞ্জাবিগুলো দেখবো এগুলো সবগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এখানে দেখেন যেগুলো আছে সবগুলো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। ওকে,
এই দেখেন ভাইয়া পাঞ্জাবিটা জোস না?
হুম, এটার বাটন নাকি হাইট করা?
না এটা নর্মাল বাটন দেওয়া আছে, বাট এইটা হচ্ছে পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ।
আচ্ছা, এটা
বাংলাদেশে একটা সুনামধন্য পাঞ্জাবি ব্র্যান্ড, তাদের থেকে আমরা মানে ইন্সপায়ারেশন পেয়ে তারপর হচ্ছে আমরা এই প্রোডাক্টটা তৈরি করছি। হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন কালারগুলো দেখেন আপনারা।
খুব সুন্দর না?
রাইট,
খুব সুন্দর। তো এটার ভিতর তিনটা কালার আছে, আর এটাকে ওরা নাম দিয়েছে খুব সুন্দর একটা নাম।
হুম হুম
দেখেন আমি একটা খুলে দেখাই, খুব সুন্দর। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একেবারে কম দামে রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিব। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা,
ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা, ঢাকার ভিতরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। কেউ যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করবেন। ওকে, তো এই যে দেখ গেল এগারোশো পঞ্চাশ।
ওকে ওকে, হুম হুম ব্ল্যাকের ভিতরে সবার পছন্দের।
এই যে দেখেন আরেকটা কাপ হাতার ভিতরে, কাপ হাতার মধ্যে এগারোশো পঞ্চাশ, কাপ হাতার মধ্যে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এটার তো কালার হবে না?
হুম এই যে চারটা কালার, চারটা কালার, এই যে এই যে কালার
আচ্ছা আচ্ছা, কফি কালার বলে একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
খুব সুন্দর না?
এটা কি কফাতা থাকবে না?
একদম সুন্দর কপ হাতা, হ্যাঁ সবগুলোর ভিতরে কপ হাতা।
ওকে, প্রাইসটা কেমন জানো?
তো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
হুম আর প্রোডাক্টটা এভাবে দেখতেছেন, ভাববেন না এভাবে যাবে, এই যে এরকম যাবে, সুন্দর পলি করা যাবে, ঠিক আছে, খুব প্রিমিয়াম যাবে।
ওকে, আচ্ছা, হুম,
তো যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। দেখছেন খুবই জোস।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। এখন আমরা আরেকটু প্রিমিয়াম সেগমেন্টে যাব। আরেকটু প্রিমিয়াম সেগমেন্ট বলতে এগুলো আমাদের হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে নতুন ডিজাইন, আজকে নামছে গরম গরম, আজকে ভিডিওতে দেখাচ্ছি ভাইয়া।
এগুলা। আচ্ছা,
হ্যাঁ দেখেন পাঞ্জাবি দেখেন, খুলে দেখাই, সুন্দর কিন্তু একদম খুব সুন্দর।
হুম, কোরবানি ঈদের একদম ভাইরাল কালেকশন বলা চলে এগুলা।
হুম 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 কেন ভাইয়া বলছি, কারণ আপনারা কিন্তু জানেন কোরবানিতে কিন্তু অনেক একটা গরম পড়বে, সামনে যেহেতু গরম এখনো বাকি আছে, কোরবানিতে গরম পড়বে এটা শিওর থাকেন।
হুম
গরমের ভিতরে একেবারে কমফোর্টেবলের জন্য এই পাঞ্জাবিগুলো পরতে পারেন, একদম কমফোর্টের জন্য।
হুম বলা চলে কোরবানি ঈদে হিট করবে এই ডিজাইন।
হ্যাঁ হিট করবে আর একদম কমফোর্ট পাঞ্জাবি।
আচ্ছা, ওকে,
আপনার কাপড়টা দেখেন না, একদম ক্লোজ দেখেন না, খুব ক্লোজ, একদম ক্লোজ করে দেখেন।
এটা কি ফ্যাব্রিক জানো?
এটা ধুতি কাপড় বলে অনেকে, ধুতি পাঞ্জাবির কাপড় বলে, বাট এটা এক একজন এক এক নাম দেয়, কিন্তু এটা কটন আর পলিস্টার মিক্সড করা আছে। হ্যাঁ ঠিক আছে, বাট সফট আছে কাপড়গুলো, খুব সফট, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি কেন বারবার করে বলতেছি, কারণ কাপড়ের নাম দিয়ে আসলে কাপড়কে কখনো যাচাই করবেন না, কমফোর্ট আছে কিনা, ফেব্রিক্সটা মানে কোয়ালিটিফুল কিনা, এগুলো যাচাই করে পাঞ্জাবিটা কিনবেন, এটা আমার পার্সোনাল সাজেশন। হ্যাঁ এই যে কালার, এই যে দেখেন কালার, ওইটারই একটা কালার খুব সুন্দর।
ওকে ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এটা আজকে মাত্র নামলো, আজকে দেখাই দিছি। দেখেন সেম কাপড়, কাপড়ে কোনো ডিফারেন্স নাই, জাস্ট হচ্ছে ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর।
হুম, দেখেন কালারগুলো কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ, তো যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
এই দেখেন এটা আরো জোস ভাইয়া, এটা আরো জোস।
হ্যাঁ,
আমাদের বাবার বয়সী যারা আছেন তারা যদি এটা পরে মানে একদম মানে তাদেরকে খুব ভালো লাগবে, আর তারা করে পরে খুব খুব আরাম পাবে, কারণ কাপড়টা ওইভাবেই তৈরি করা হয়েছে, একদম সফট।
রাইট। আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে জানো?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। কেউ যদি একের অধিক অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বারোশো টাকা দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, বারোশো টাকায় ফিক্সড।
হুম হুম ফিক্সড। আর এই যে এটা আরেকটা কালার, খুব জোস না ভাইয়া,
ওকে, হুম, দুইটা কালারই কিন্তু চমৎকার।
খুব সুন্দর। এই যে আরেকটা কালার, খুব সুন্দর, তিনটা কালার আছে, এটারও তিনটা কালার।
আচ্ছা, টোটাল তিনটা কালার হবে।
তো যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। কমের ভিতরে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে আমরা হচ্ছে আপনাদেরকে পাঞ্জাবি দিব, যেটা অলরেডি কমিটমেন্ট দিয়ে আসছি শুরুর থেকে, এক বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সামনে ইনশাআল্লাহ একটা আপনারা নিজস্ব ডিসপ্লে সিস্টেম একটা কোনো একটা মার্কেটে দেখবেন, সেখানে আপনারা হচ্ছে একবারে যে যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, এরপরে কি কালেকশনগুলো দেখবো?
হুম, এরপরে যেটা আছে সেটা হচ্ছে ভিডিওর যেটা ধামাকা আপনাদেরকে বলেছিলাম, যেটা আমি গায়ে দিয়ে আছি, একদম premium quality fabrics, latest fabrics বলা চলে।
হুম, আচ্ছা,
খুব কাপড়, কাপড়টা খুব সফট এবং আরামদায়ক। আমার এখানে ডিসপ্লে আছে, বিভিন্ন কালার আছে। এইগুলা কিন্তু ভাইয়া
ডি ডিজাইনটা দেখেন আপনারা।
খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন কাজটা দেখেন, নিখুঁতভাবে কাজ করা, একদম এমব্রয়ডারি, জরি এমব্রয়ডারি করা।
ওকে,
তো এইগুলা কিন্তু অনেকের খুব পছন্দের তালিকায় আছে। আমি যদি বলি, এটা হচ্ছে ভাইয়া ঈদের সময় অনেকে মানুষ চাইছে, সবাইকে দিতে পারেনি, তাদের কাছে এখনো মাফ চাই, মানে তাদেরকে এমন বলতেছে ভাই আমার এই পাঞ্জাবিটাই লাগবে, বাট আমি দিতে পারিনি, বাট এখন আলহামদুলিল্লাহ আবার চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। খুলেই দেখাই, খুব সুন্দর।
দেখেন
এই যে আমি যেটা পরে আছি ওইটা একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখছেন কাপড়টা জোস, খুবই সফট কাপড়।
খুবই সুন্দর একটা, হুম, কাপড়টা কিন্তু জোস।
তো লাগলে প্রাইসটা হচ্ছে বর্তমানে চলতেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে? এটা
আর কেউ যদি একের অধিক অর্ডার করেন সেক্ষেত্রে আমরা প্রাইসটা একটু কমাই দিব, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে,
আর তিনটে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি।
হুম,
তো যেটা দেখাইলাম এটার কালার আছে, এই যে এটা কালার দেখেন, দেখছেন এটা colour black white.
হ্যাঁ, দেখেন running colour, white and black.
হুম, কাপড়টা ক্লোজ থেকে দেখান, খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, দেখেন এবারে ডিজাইনগুলো কিন্তু সুন্দর আসছে।
খুব সুন্দর। তো চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে,
আর এইদিকে হলো একটা, আর এই যে আমি যেটা পরে আছি এটা, হুম সেম ডিজাইন, এটা পলি করা থাকবে, এই যে এরকম পলি আপনারা অর্ডার করলে এভাবে যাবে, হ্যাঁ এভাবে যাবে।
এটা না সেম ডিজাইন। ওকে, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি, তবে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে ব্ল্যাকটা আছে, সিলভারটা আছে, যার যেটা লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই গেল একটা। তারপরে আমরা একেবারে আমাদের লেটেস্ট এবং প্রিমিয়াম কালেকশনে যাব।
এইটা না?
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো ব্র্যান্ডের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন,
হুম
যে কোনো ব্র্যান্ডের সাথে। আপনি যদি এই যে এখানে ট্যাগটা আছে না, এখানে যদি আপনি আপনার ব্র্যান্ডের ট্যাগ লাগাই দেন বা নামি দামি ব্র্যান্ডের কোনো ট্যাগ লাগাই দেন, এটার প্রাইস আমি যে দামে দিচ্ছি এতে তিন চার গুণ দাম বেড়ে যাবে, তিন থেকে চার গুণ দাম বেড়ে যাবে।
হুম, তাই নাকি?
কাপড়টা দেখেন না ভাইয়া, চেরি কটন কাপড়, খুব সুন্দর, সফট, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, এটা এটার প্রাইসটা কত রাখছেন?
প্রাইসটা যদি বলি চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নামি দামি ব্র্যান্ডে গেলে এটা কিন্তু দুই হাজারের উপর আপনার নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কমে পাচ্ছেন।
ওকে,
আর চোদ্দোশো পঞ্চাশ দিচ্ছি, এটা খুচরা রেট, কেউ যদি পাইকারি নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই। আর প্রাইসটা যদি এক একের অধিক অর্ডার করেন সেক্ষেত্রে কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
খুব সুন্দর, এটার ভিতরে ব্ল্যাক আছে দেখেন। কেউ যদি একের অধিক অর্ডার করেন আমি কিন্তু প্রাইস কমাই দিব, চোদ্দোশো করে রাখবো।
ব্ল্যাকটা কিন্তু সুন্দর আর ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার।
ব্ল্যাকটা খুব সুন্দর, হুম, খুব চমৎকার। আর এর স্টক কম আছে, এটা আমাদের ভাইরাল প্রোডাক্ট কিন্তু রোজার মধ্যে বললাম না অনেকে চাইছে দিতে পারিনি, তো সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি এখন এটা অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, কোরবানিতে আপনারা পড়তে পারবেন, ঠিক আছে।
ওকে।
এই আর কি গেল। তো আজকে আসলে কি ভিডিওর মূল উদ্দেশ্য ছিল আরো কিছু কালেকশন আসবে, কিন্তু এক মাস ধরে যেহেতু সোশ্যাল মিডিয়াতে নাই, এই কারণে হচ্ছে চিন্তা করলাম যে মানে নতুন মাসের যেহেতু শুরু একটা ভিডিও দিতেই হবে, তো এই কারণে আপনাদেরকে ভিডিওটা দেওয়া। আর নতুন কালেকশন আপডেট পেতে হলে আপনারা অবশ্যই আমাকে মেসেঞ্জারে দিবেন, আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারে WhatsApp আছে, WhatsApp এ নক করবেন, নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে সব ডিটেলস দিয়ে দিব। নতুন আপডেট আপডেট কালেকশন প্রতিদিনই আমাদের আসতে থাকে, বুঝছেন। তো এই আর কি আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো আপডেট, লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের যেই নাম্বারটা আছে স্ক্রিনে দেখা নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।